ভিডিওতে বা ছবিতে কোনো ছোট অংশকে বড় করে কিভাবে দেখাবেন। মনে করুন কোনো একটা লেখাকে আপনি বড় করে দেখাবেন, কিংবা অনেক মানুষের ভিড়ে একজন হেঁটে যাচ্ছে, কিংবা অনেক ছোট ছোট প্রাণী বা ফলের মধ্যে কোনো একটা অংশকে আপনি বড় করে দেখাতে চান, সেটা কিভাবে দেখাতে হবে চলুন দেখে আসি। এর জন্য আপনাদের অত্যন্ত পরিচিত একটা সফটওয়্যার ইনশটে চলে আসলাম। এখানে আসলে দেখতে পারবেন স্টিকার নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার ডিটেইল এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার একদম নিচে কর্নারে দিতে পারবেন ম্যাগনিফায়ার নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। সাথে সাথে এ ধরনের একটা ম্যাগনিফাইং গ্লাস আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে। এবার গ্লাসটার নিচে কর্নারে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন সেটাকে আপনি টান দিয়ে ছোট বড় করে গ্লাসটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। নিচে বাম দিকে যে বারটা দেখতে পাচ্ছেন সেটাকে আপনি ছোট বড় করে ছবিটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর ডান দিকে যে বারটা দেখতে পাচ্ছেন সেটাকে আপনি সরাসরি করার মাধ্যমে এর চারিদিকে স্ট্রোককে ছোট বড় করতে পারবেন। নিচে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর মাধ্যমে আপনি স্ট্রোকের কালারটা পরিবর্তন করতে পারবেন। এবার আপনার পছন্দ মতো হয়ে গেলে ডান দিকে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার সাথে সাথেই ম্যাগনিফাইং গ্লাসের একটা বার আপনার ভিডিওতে যোগ হয়ে যাবে। এবার এটাকে ধরে আপনার যতদূর পর্যন্ত প্রয়োজন ততদূর পর্যন্ত আপনি এটা বিস্তৃত করতে পারবেন। এটা করার পর এখানে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার একটু প্লে করে দেখি। ব্যাস, এভাবে আপনি কোনো ছবির উপরে কিংবা ভিডিওর উপরে ম্যাগনিফাইং গ্লাস সেট করতে পারবেন। ধন্যবাদ। পরবর্তীতে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার বিশেষ অনুরোধ করছি।